Muhammad sallallahu alaihi wasallam came to this earth not for Muslim but whole mankind. I love Prophet Muhammad sallallahu alaihi wasallam. আপনারা জানেন কানপুরে বিগত কয়েকদিন পূর্বে কয়েকটা মুসলিমকে গ্রেফতার করা হয়েছে, এফআইআর করা হয়েছে। কিন্তু ভালোবাসা তো আর থেমে থাকে না। আজ সেই ভালোবাসা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। আল্লাহ নবী আমাদের ব্যাপারে কি কত বড় কথা বলেছেন জানেন? আল্লাহ নবী বলছেন, আমার ইচ্ছা করে আমার ভাইদের সঙ্গে দেখা করার। সাহাবারাজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো আপনার ভাই। নবীজি বললেন, না, তোমরা হচ্ছে আমার সাহাবা, আমার ভাই হচ্ছে তারা যারা আমাকে না দেখে আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহু আকবার। আমাদের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চেয়েছেন। আল্লাহ নবীর যে ভালোবাসা, এটা কি আটকে রাখা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে বিশ্ব জাহানের জন্য নবী হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি গোটা জাহানের জন্য নবী হিসাবে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি তোমার খ্যাতি, তোমার মর্যাদা উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছে দিয়েছি। এবং যারা বিদ্রুপকারী তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, হে নবী, যারা বিদ্রুপকারী তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। এই আয়াতটা আমার মনে হচ্ছে একদম 100% মিলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন সেই ভালোবাসা মানুষের হৃদয়ে ঢুকিয়েছেন। মানুষ প্রোটেস্ট করছে, রাস্তায় নামছে। যারা এফআইআর করছে আমাদের নবীর ব্যাপারে তারা জানে না, তারা মনে করছে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো শুধুমাত্র মুসলিমদের জন্য। আপনারা জানলে অবাক হবেন, একটা বই রয়েছে the 100, writer হচ্ছে মাইকেল এইচ হার্ট। তিনি লিখেছেন, as a prophet, as a social refiner, as a father, Muhammad sallallahu alaihi wasallam is the best personality of the world. সুবহানাল্লাহ। একজন পিতা হিসাবে, একজন নবী হিসাবে, একজন রাষ্ট্রনায়ক হিসাবে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবথেকে বড় ব্যক্তিত্ব। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম came to this earth not for Muslim but whole mankind. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলিমদের জন্য আসেননি, তিনি গোটা মানবের জন্য এসেছেন। কোরআনে কারীম বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জাহানের জন্য আমি তোমাকে রহমত হিসেবে পাঠিয়েছি, শুধুমাত্র মুসলিমদের নবী তুমি নন।
তুমি খ্রিস্টানের নবী, তুমি বৌদ্ধর নবী, তুমি মুসলমানের নবী, পৃথিবীতে যত রিলিজিয়ান রয়েছে সকলের নবী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী আপনার নবীকে পাঠিয়েছেন। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ফাযযালানি আলাল আম্বিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের থেকে বেশি আমাকে ফজিলত দিয়েছেন, সব থেকে দরজা আমার বড়। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, সার্চ বারে who is the best personality, who is the best prophet, দেখবেন যার নামটা সব থেকে আগে আসবে তিনি হলেন আপনার আমার নবী, নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য এই কটূক্তি করে আটকে রেখে এফআইআর করে এই ভালোবাসা কখনোই আটকানো যাবে না। আল্লাহ নবী বলছেন, আমার ভাইদের সঙ্গে দেখা করতে ইচ্ছা করছে। তারা কে? এই যারা আমরা আল্লাহ নবীর না তিনার কণ্ঠ শুনেছি, না চোখে দেখেছি, তারপরেও আমরা বিশ্বাস করেছি, ঈমান এনেছি, এই মানুষদের সঙ্গে আল্লাহ নবী দেখা করতে চেয়েছেন। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যারা বিদ্রুপ করতে চাইছে, যারা এইটাকে নিয়ে বিভিন্ন ধরনের জলঘোলা করতে চাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেদায়েত দিন, সকলে বোঝার চেষ্টা করুন। আমিন।